জয় শ্রীরাম জয় শ্রীরাম শুধু একটা কথা বলবো মঞ্চে উপবিষ্ট মঙ্গল পান্ডেজি মহাশয় উপস্থিত আছেন মাননীয় অমিত মালবীজী আছেন মাননীয় সতীশ ধানজি ওর মঞ্চে উপবিষ্ট সমস্ত নেতৃত্ববর্গ বিধায়কগণ সাংসদগণ এবং আজকে বিশেষ করে আমার সামনে যে লক্ষাধিক কর্মীরা এবং ভারতীয় জনতা পার্টির কর্মীরা এবং সাধারণ মানুষ এসেছেন তাদের প্রত্যেককে আমার কড়া জোরে পড়াম যে আপনারাই মোদীজিকে ভালোবাসেন তাই আপনাদেরকে প্রণাম জানাই তাই আপনাদেরকে প্রণাম জানাই সত্যি এই বৃষ্টিতেও আমি বলতে চাই তৃণমূল কংগ্রেসকে আর আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে আমাদের অঙ্গীকারবদ্ধ হতে হবে যে আমাদের পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর সিট নিয়ে এই আসানসোল শিল্পাঞ্চল দুর্গাপুর শিল্পাঞ্চল বাঁকুড়া বিষ্ণুপুর বর্ধমান পুরুলিয়া বীরভূম এখানে আমাদের চালাই নিতে হবে এই ছিয়ানব্বইটা যে সিট আছে সেই ছিয়ানব্বইটা সিটে আমরা নব্বইটা সিটে জিতবো এটা আমাদের প্রতিজ্ঞা নিতে হবে আমরা এখানে নব্বইটা সিট জিতবো এটা আমাদের প্রতিজ্ঞা নিতে হবে আমাদের প্রতিজ্ঞা নিতে হবে যে তৃণমূল কংগ্রেস শূন্য আমাদের প্রতিজ্ঞা নিতে হবে আমি নিশ্চিত করে বলতে পারি আজকে যে সমস্ত মানুষ মানুষ আসছেন তাদেরকে আমি নিশ্চিত করে বলতে পারি যে আমরা এইবার সরকারে এই দুর্গাপুর শিল্পাঞ্চলে একটা শিল্প হয়নি পনেরো বছরে এই দুর্গাপুর তো ছাড়ুন আসানসোল শিল্পাঞ্চলে একটা শিল্প হয়নি এই পনেরো বছরে এই বর্তমানে একটা শিল্প হয়নি বাঁকুড়ে একটা শিল্প হয়নি কিন্তু মোদীজির আমলে আমরা বসাগ্রাম ট্রেন চালু করতে পেরেছি মোদীজির আমলে আমরা বাঁকুড়া থেকে ডাইরেক্ট দুর্গাপুর বাই ট্রেন আসতে পারবো তার জন্য সত্তর লক্ষ টাকা গ্রাইন্ড করে আছি আমরা এই দুর্গাপুরে ডিএসপি যাতে আধুনিকরণ হয় আর ইউনিট পরে তার জন্য আমরা চেষ্টা করব আমরা ডিএসটিপিএস সেখানে যাতে ইউনিট পরে তার জন্য আমরা চেষ্টা করব

আমি চাই ভদ্রবেশ মুখী হয়ে এই দুর্গাপুরে মানুষকে ঠকাচ্ছেন আমরা চাই এই বর্তমানে যেন তৃণমূল কংগ্রেস একটা সিট জিততে না পারে আমার বক্তব্য বেশি কিছু রাখবো না শুধু বলবে একটাই এই বৃষ্টিতে ভিজে আমরা এসেছি আমরা মোদী বক্তব্য শুনবো আমি শুধু বলবো আমার সন্তান যেন থাকে দুধে পাতে মা আপনার ছেলে মেয়েকে বাইরে পাঠাচ্ছেন এই দুর্গাপুরে আজকে আসানসোলে একটাও শিক্ষিত ছেলে মেয়ে আমাদের এই দুর্গাপুরে থাকে না তারা ব্যাঙ্গালোরে সার্ভিস করতে যাচ্ছে হয় দিল্লি নাহলে অন্য কোথাও তাই বলবো ঘরের ছেলেকে ঘরে রাখুন তাই ভারতীয় জনতা পার্টিকে চাই